হ্যাঁ, এটা এসএস দেওয়া হয়েছে। এটার কারণ হলো আগের যে মালগুলো ছিল ওটার সাথে যে কভারটা থাকতো ওটা অতিরিক্ত হিটে কালারটা ডিসকালার হয়ে যেত।
হুম আচ্ছা, ডিসকালার হয়ে যেত আর কি।
তো এর জন্য আমরা এবার একটু কালারটা চেঞ্জ করে এসএস এর নিয়ে আসছি, তো দেখতেও একটু সুন্দর।
এস এস এর নিয়ে এসে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ইভেন মালের কোয়ালিটি কিন্তু খুব হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা তো এটা তো তেলের ট্যাঙ্কি না ভাই?
এটা তেলের ট্যাঙ্কি, এটা ফুয়েল ট্যাঙ্ক।
এটা কয় লিটার নেবে তেল?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে চার লিটারের ট্যাঙ্কি।
আচ্ছা, এটা তো রবিন না ভাই?
হ্যাঁ, এটা রবিন। এই রবিন বলতে কি চায়না রবিন ভাই, হ্যাঁ অরিজিনাল রবিন তো আর এখানে আসে না।
রবিন, চায়না রবিন আর কি। আচ্ছা, এটা হলো দুই ইঞ্চি না ভাই? না দুই ইঞ্চি ডেলিভারি।
এটা দুই ইঞ্চি, এটার মধ্যে তিন ইঞ্চি হবে, দুই ইঞ্চি হবে।
হুম, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী দেবেন ভাই?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইঞ্জিন পাওয়ার কিন্তু সাড়ে সাত গোড়া।
আচ্ছা, হ্যাঁ,
পার মিনিটে ষোলো ছয়শো লিটার পানি, এই যেখানে লেখা আছে পার মিনিটে ছয়শো লিটার পানি পার মিনিটে।
লেখা আছে পার মিনিটে। তো ভাই শেষমেশ একটু প্রাইসটা বলে দেন না ভাই,
প্রাইসটা ভাই আমি আসলে বলতে চাচ্ছি না, কারণটা হচ্ছে আমাদের থেকে সারা বাংলাদেশের দোকানদাররা নিয়ে বিক্রি করে, তো যদি এখন আমি ওপেনলি প্রাইসটা বলে দিই তাদের একটু প্রবলেম, মালটা বেচতে পারবে না তারা।
কারণ কি ভাই? আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, যেহেতু আমরা প্রাইসটা বলতেছি না, কারণ ওনাদের কাছ থেকে নিয়েই কিন্তু জেলা শহরে বিক্রি করে, অথবা ওনাদের কাছ থেকে যদি আপনারা নেন সর্বোচ্চ কম রেটেই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব আমরা রেটটা ওইভাবে ধরে দিব।